মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে আজ ক্যানিংটন ওভালে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, ফলে দুই দলেরই বাঁচামরার লড়াই এটি। আজ জয় তুলে নিতে চায় দুই দলই। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ ১৯ বার মুখোমুখি হয়েছে, জয় পেয়েছে মাত্র একটিতে। তবে অস্ট্রেলিয়া থেকে কোনো অংশে বাংলাদেশ কম নয় বলে মনে করেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল। তিনি বলেন, এই টুর্নামেন্টে বাংলাদেশ ভালো একটা প্র্যাকটিসে আছে। এর আগে বাংলাদেশ পুরো ম্যাচ খেলেছে আর নিউজিল্যান্ডও ভালো খেলে এসেছে, কিন্তু অস্ট্রেলিয়ার এর মধ্যে কিন্তু পুরো ম্যাচ খেলা হয়নি। সেই অনুযায়ী বাংলাদেশ অভিজ্ঞতায় এগিয়ে রয়েছে। এই বাংলাদেশ দল হাজারের মতো ওয়ানডে খেলেছে, আর অস্ট্রেলিয়া যে দলটা আছে এখন তারা কিন্তু খেলেছে ৬০০-র মতো ওয়ানডে, ফলে বাংলাদেশ এদিক দিয়েও এগিয়ে আছে। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচে ৩০৫ রান তুলেও জিততে পারেনি বাংলাদেশ। ৮ উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে স্বাগতিকরা। মাত্র ৪ জন বলার নিয়ে নেমেছিল বাংলাদেশ, অন্যদিকে ব্যাটসম্যান ছিল অনেক। মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদের মতো বলারদের বসিয়ে রাখাটা ভুল বলেই প্রমাণিত হয়েছে। স্ট্র্যাটেজিতে কী ধরনের ভুল ছিল বাংলাদেশের, অথবা অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের জয় পেতে হলে কী ধরনের কৌশল নিয়ে মাঠে নামা দরকার, এ প্রসঙ্গে আমিনুল ইসলাম বলেন, বাংলাদেশ গত ম্যাচে হাফ বলার নিয়ে খেলেছে, এটা ভুল ছিল। তাসকিন মিরাজকে বসিয়ে রাখা হয়েছিল, ফলে ৩০৫ রান করেও বাংলাদেশ জিততে পারেনি। এই ম্যাচে যেন সেই ভুলটা না হয় এই আশাই থাকবে সবার। এখানে হয়তো স্পিনাররা থেকে ফাস্ট বোলাররা বেশি সুবিধা পাচ্ছে, কিন্তু মিরাজকে আমি সমর্থন করি, কারণ যে সময়ে ব্যাট থেকে রান প্রয়োজন হয় সেটাও মিরাজ করতে পারে। আজকের ম্যাচে বাংলাদেশকে কোনো অংশে পিছিয়ে রাখছেন না তিনি। তিনি বলেন, যদিও র্যাঙ্কিংয়ে আমরা ৬ নম্বরে, অস্ট্রেলিয়া ১-২-এ থাকে, র্যাঙ্কিংয়ের দিক থেকে অবশ্য অস্ট্রেলিয়া এগিয়ে, কিন্তু অভিজ্ঞতায় বাংলাদেশ এগিয়ে। যদি আমরা নর্মাল ক্রিকেট খেলতে পারি ভালো কিছু আসবে, কেননা আমাদের দলে বেশ কিছু ম্যাচ উইনার আছে। কয়েকজন যদি একসাথে জ্বলে উঠতে পারি আমরা কিন্তু ম্যাচটা জিততেই পারি, সেই ক্ষমতাও আছে, সেটার প্রমাণ আমরা বেশ কয়েকবার দেখি।